Wow! Wow!
দেখছো?
হ্যাঁ।
সবকিছু।
এই সারাদিন ঘুরতাছে, মানুষের পাড়া পাড়া পড়তেছে, একটু শান্তি নাই।
খাইবো।
ফিনিশ?
ওকে।
সারাদিনই গান গায়। রুফি, কি গান গাও? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি ভাইয়ার বাসায়। ইউকেতে তো এখন স্কুল হলিডে শুরু হয়ে গেছে গতকাল থেকে। আর 19 তারিখ ছিল মানহার বার্থডে। সো এমনিতেই একটা ঘরোয়া পরিবেশে কেক কাটবে, সো আমরাও আসলাম, কারণ বাচ্চারা সবাই যখন একসাথে হয় তখন ওরা অনেক বেশি মজা করে, আর এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। সো চলে আসছি ভাইয়ার বাসায়। ভাইয়াই আজকে আমাদেরকে পিক করছে, রুফির বাবা যেহেতু কাজে। দেখতেই থাকুন, আজকে কিন্তু চমক আছে, ভাবির হাতের চমক করছে। ও মাই গড, কি সুন্দর হয়েছে দেখতে। উপর দিয়ে দেখা যাচ্ছে মটকা, মটকা বিরিয়ানি না কি কাচ্চি কিছু একটা,
দম বিরিয়ানি,
দম বিরিয়ানি।
এটা হচ্ছে পারফেক্ট দম বিরিয়ানি।
দমে দিচ্ছে। আমরা খাইতে আসছি না, আমরা আজকে দাওয়াতে আসছি, এমনিতে আসি নাই, ঠিক আছে? মান্না আপুর বার্থডে। আরে বাবা, হাতে ললিপপ।
না, আমিও ভুল বলছি, দম বিরিয়ানি কাচ্চি।
এটা কাচ্চি। হ্যাঁ কাচ্চি, আমি তো রাইট বলছি।
তুই কাচ্চি বলছিলি?
কাচ্চি, কারণ আমি তো শুনছি যে কাচ্চি রান্না করবো।
বিশাল
বিশাল বিশাল
কি চায় মন
নিজেই জানে না। নুডলস রান্না করি একটু খাবো। আজকে মামার বাড়িতে আসছি আমরা দাওয়াত খাইতে, কাচ্চির দাওয়াত।
আইসক্রিম।
আসো।
আইসক্রিম।
আইসক্রিম একটু দিতে পারো? ঠান্ডা ভালো লাগে।
আইসক্রিম আচ্ছা
আইসক্রিম
দিব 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 দিব।
আমরা কটা ছবি তুলে দেবো। আসো আলি, আসো আইসক্রিম আসো।
আবার জামা পরছে, জামা পরলে বড় বড় লাগে।
একটু দাঁড়াও, জামা পরে যে বসছে।
মাম্মি, আরে আরে, এটা কি পরাই দিছে মাম্মি? এটা কি পরাই দিছে?
সারপ্রাইজ দেখার জন্য ওয়েট করতেছি।
কি সারপ্রাইজ দেখায় আল্লাহ।
না, সুন্দর হয়েছে দেখে।
মানহার বার্থডে, কেক আনতে যাচ্ছে সবাই। মানহু, বার্থডে গার্ল। রাধু রাধুও যাবে। যাক, শেষমেশ দেখলাম মাশাআল্লাহ এত সুন্দর গ্রান বেরিয়েছে।
ও মা, তুমি
আমি না, আমি পারতি না।
আছেন দিব।
মনে তো তখন তুই সরে গেছে। একটা গতবার আমি ডালছিলাম, এখন আমি না, তুই সর, আমি ডাললাম।
তুমি পারবা, আমি পারতাম না।
আবেগে কিছু হবে না খুকি, নষ্ট করিস না।
আচ্ছা, আমি হতে পারি না, ওজন হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওজন
তো আমি দিই না, আমি দিয়েছি সব।
দাও। পারছে জিশাও কিন্তু, জিশা আমিনা হ্যাপি করছে এটা। হ্যাঁ আব্বু, হয়ে গেছে দেখো,
পুরো পুরো হয়েছে নি, আস্তে আস্তে আস্তে
পুরো পুরো হইলো মজা। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক জিশা, thank you, তোমার জন্য আজকে এটা মজা করে খাবো।
যে সুন্দর গ্রাম দিশাপু,
পুরাটা কিন্তু একটু একটু তো ইয়া হবেই। আমি কাচ্চি সিস্টেমই হচ্ছে।
একটা মাংস পড়ছে, এটা আমি খাই। ও কি জুসি,
অনেক সুন্দর হয়েছে। তারপর আমার বিশ মজা হয়েছে, লবণ টবণ পারফেক্ট।
সেই মজা হয়েছে জিশা। অনেক মজা হয়েছে। হ্যাঁ,
ওকে, আর প্লেটে ইয়াতে বাড়ি তাহলে মনে হয় পারফেক্ট।
মাংস কি বেশি হয়েছে?
ছেলের জন্য ঢাললাম।
মাশাআল্লাহ,
এই যে নিচটাও দেখাই যে কতটা।
কালারফুল হয়েছে অনেক। তুমি তো এত গুণবতী, বিয়ের আগে তো এত গুণ ছিল না, বিয়ের পরে যে গুণ দেখাইছো।
আমি
সাজাই দো ছেলেরে।
কিন্তু এই যে আমি একটা জিনিস দেখাইতেছি, এই যে কতটা জুসি হয়েছে।
ওকে দিব
দেখ, এই যে আমি গরমের জন্য ধরতে পারতেছি না।
একদম রেস্টুরেন্টের মতোই।
দিব, বসো তোমাকে দিই।
একদম খুলে খুলে আসতেছে। দেখ একটু খাইয়া দেখি, তুই তোরা দেখ।
না না, তুমি আগে খাও, তুমি আগে খাও। মজা হয়েছে। হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে, দিয়ে দাও।
বিশাল না হট
হ্যাঁ নিব। ও হট, ও মনে হয় খাবে না, কি গ্রানে আসছে, কিচেনে চলে আসছে।
খাওয়ার জন্য মুখে দেখাইতেছে। বাবা খাওয়া ঠান্ডা হয়ে গেছে এখন।
ওকে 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 ওকে, ওয়াও,
Yes, candy.
ও জিসি একটু দাও। ও ও না নিজেই আবার ইয়া হট বুঝে।
না ওরে বাবা, ওরে বাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লবণ টবণ কিন্তু একদম পারফেক্ট।
অনেক মজা হয়েছে, অনেক।
নো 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 নো, গরম
একটু দইরা নিজেই গরম, আমি আর মানা করি না, ধরলে বুঝবে। আমি এটা হোল্ড করার লোভ সামলাতে পারছি না।
না আসলে, মানে কাচ্চির গ্রানটা হচ্ছে এমন যে আমরা কিন্তু খাইছি অলরেডি, কিন্তু ওরা যে ক্ষুধা লেগে গেছে।
লাকি দেখলে বলবে এই আমি আসছি, করেননি কেন?
ইনশাল্লাহ লাকি আসলেও বানাবো।
দেখো একজন রানী রানী চলে এসছে।
আবার একা একা অল্প বানাইলে মজা হয় না, এগুলো আবার বেশি বানাইতে হয়।
মাংস দিছো অনেক
না নিচে তো সব রাইস, নিচে ফার্স্ট তো মাংস দিচ্ছি, মিক্সড করি নাই তো এখনো, সেজন্য।
না? হুম হুম
হ্যাঁ, এবার আমি আমার ছোট ছোট বড়ি পারি কিছু পালা আবার দেখিস, আমি এটা বাড়তাছি, এটা দেখতে একটু ক্লোজটা দেখাইছি। এই যে কতটা ঝরঝরা। এখন আমি
এখন হচ্ছে পারফেকশনটা দেখাবে আর কি, কেমন পারফেক্ট হইছে। সুলতান ডাইনের গো, আমরা তো খালি দেখি, খাওয়ার সৌভাগ্য হয় না।
সবচেয়ে মজা লাগে আমার কাছে কাচ্চির এই আলুটা। আর আমি এটা ওই যে তোর বেবি, না বেবি পটেটোটা যেটা,
হ্যাঁ আলুটাই তো দেশি আলু দিছো না, বেবিটা শক্তটা।
আমার ছেলে অলরেডি বসে গেছে। এই যে কি জুসি হয়েছে দেখছো সবকিছু।
হ্যাঁ
এই মাংসটা খায়, এই মাংসটা টেস্টি।
এটা ও এটা আমার প্রিয়, হাড্ডির থেকে আসছে এটা।
খুলে গেছে।
পুরোটা তো আমি পারবো না।
দাঁড়া আমি টাচ করে। হ্যাঁ বাবা ঠান্ডা হয়ে গেছে। এই যে এটা এতটা জুসি, এই যে।
আমাদের সালাদ হয়ে যাচ্ছে, সালাদের রানী হচ্ছে সালাদ করতেছে। কি খাই মা, বুড়া মানুষ বসছে। আপেলটা আনছে, আলিজে রাইখে আসছিল।
1 2 3।
ভাবি হচ্ছে গরম থাকার জন্য পাতলে রেখে দিচ্ছে আবার ঝরঝরা করে।
ওটা ওটা দেখানোর জন্য যে নিচ দিয়ে লাগে নাই, পুরোটা ঢেলে দিছিল। আমাদের যে থুনু আস এখনো আসে নাই, এখন ওর বাবাও বাইরে, তো গরম গরম খাবার।
ওয়েট করতেছি ভাইয়া সবাই আসলে আমরা একসাথে খাবো সালাদ দিয়ে। লাকিকে মিস করছি।
একদম তেল তেল সবকিছু আলহামদুলিল্লাহ।
পারফেক্ট।
যাক, 2 নাম্বার না 3 নাম্বারে আরো বেশি সুন্দর হবে।
না, 4 নাম্বার।
4 নাম্বার।
হ্যাঁ, 4।
তাহলে আমরা কই আসছিলাম?
তুই একবার একবার পাইছিলি।
একবার পাইছি। দাওয়াত দিছো না তাহলে?
ইতালিতে করছি আমি।
ইতালিতে করছো।
বড় পাপ হইলো যে।
ই কেক নিয়ে আসছে। মা গো, বার্থডে গার্ল আর রাধিয়া গেছিল।
Why do I smell like
Rufi, where are you? Hey Rufi. শুয়ে চুল কি করে আসছে?
No!
যা কাপড় পরে রেখেছে আরেকজন গান গাইতেছে।
সারাদিন ঘুরতেছে, মানুষের পাড়া পাড়া পড়তেছে। চুপ করে কি দেখে, একটু শান্তি নাই।
খাইবো।
খাবা? খাওয়া দাওয়া শেষে ওনারা চকলেট নিয়ে বসছে। রুফি, তুমি আইসক্রিম খাবে? This one?
Yeah.
Okay, R mummy দিবে তোমাকে। ওনার অনেক বেশি পছন্দ, সবকিছু খায় না। Finish?
Okay.
Can I see your teeth? Wow, beautiful, Rufi. Can I see again, please? Wow. তোমাদের জন্য ওয়েট করতে করতে আমরা খেয়ে ফেলছি।
ভালো করেছো।
আগে আসবো বুঝি।
হ্যাঁ, নুয়াশরে আমরা বলছিলাম, কিন্তু বউ ছাড়া আসবে না শ্বশুর বাড়িতে,
বউ ছাড়া আসলে ভালো লাগে না তো, অসহায় অসহায় লাগে।
সেজন্য বউ নিয়ে আসছে।
নুহাশও তো আসে না, আমরাও আসি না, অনেক ব্যস্ত হয়ে গেছি আমরা।
ক্লাস নাই সেজন্য তোমার সাথে দেখা হয় না আমার।
Happy birthday to you. আর আওয়াজ করিস না।
Happy birthday to you.
Is that
Happy birthday.
না, এটা ফুটো।
এটাই দিয়ে দাও।
না, এটা ফুটো।
একটু দিও।
Are you serious?
দাও দাও, আমু খা।
Happy birthday.
No, I don't like the candle.
Prestige লাগে দেই মানহা রাদিয়া।